জামাল, জামাল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। জামাল আপনাকে যুক্ত করা হয়েছে, কথা বলেন জামাল। জামাল আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি আনমিউটই আছেন, কথা বলেন।
হ্যালো, ভালো আছেন ভাই?
হ্যাঁ।
আমি শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আমার একটা প্রশ্ন, এই যে একটু আগে আপনি নবীর চরিত্র সম্বন্ধে বললেন, এগুলা তো আপনি হাদিস থেকে বললেন, তাই না?
হাদিসে আছে, কোরআনেও আছে। হাদিসে আছে, কোরআনে আছে, তাফসিরে আছে, সিরাতে আছে, সব জায়গাতেই আছে।
কুরআনে আছে। আর আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কেন হাদিস থেকে বললে সমস্যা?
তো আমি তো হাদিস মানি না ভাই। শুনেন, আমি হাদিস মানি না।
ভাই আপনি কি মানেন না, না মানেন এটা দিয়া ভাই আপনি কি মানেন না, না মানেন এটা আমার জানার দরকার আছে?
আমি হাদিস মানি না।
আপনারে জিগাইছি আমি, আপনি কি মানেন না, না মানেন। এটা দিয়ে আমার কি ভাই? আপনি কি বালটা মানেন, কি বালটা মানেন না, এটা দিয়ে ভাই আমি কি করতে পারি বলেন? কিন্তু কোরআন এবং হাদিস হচ্ছে কোরআন এবং ল্যাঙ্গুয়েজ ঠিক করতে পারব না ভাই।
ল্যাঙ্গুয়েজটা আপনি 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 ল্যাঙ্গুয়েজ আপনি ভাষা।
আপনি কি বালটা মানেন নাকি বালটা মানেন না? এটা দিয়ে আমি কি আপনি বাল কোরআন মানেন নাকি বাল হাদিস মানেন? এটা দিয়ে ভাই আমার কি বাল ফালানি যায়? এটা দিয়ে তো আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু ইসলামে কোরআন, হাদিস, সিরাত, তাফসীর এগুলা প্রতিষ্ঠিত এবং এই বিষয়গুলা একজন মুসলমানের মানতেই হবে। যেগুলা হচ্ছে সহিহ বর্ণনাতে আছে সেগুলা একজন মুসলমানের মানতেই হবে। আপনি যদি কিছু না মানেন, আপনি যদি বলেন, "ভাই আমি তো কোরআন মানি না ভাই, আমি শুধু ইসলাম মানি, কোরআন মানি না ভাই। আমি কোরআন মানি না, আমি শুধু ইসলাম মানি।" এই কথার তো কোন মানে নাই ভাই। এই টাইপের বলদের কাঠ বলদের মতো কথা যে আমি কোরআন মানি না কিন্তু ইসলাম মানি। কেউ যদি কয় এরকমের কাঠ বলদের মতো কথা, সেটা হবে একটা কাঠ বলদের মতো কথা। তুমি বাবা ইসলাম মানো তাইলে কোরআন মানো না, এটা কেমন কথা? আবার একই সাথে এটাও সঠিক যে তুমি যদি ইসলাম মানো কিন্তু হাদিস মানো না, এটা আবার কেমন কথা? ইসলাম মানে হচ্ছে কোরআন এবং হাদিস এই ২ টার উপর ভিত্তি করে ইসলামের শরিয়া আইন প্রতিষ্ঠিত হয়। মানে এটা হচ্ছে বেইস, এটা হচ্ছে ভিত্তি। ইসলামের ভিত্তি হচ্ছে কোরআন এবং হাদিস। যদি আপনি এখন আপনি কি মানেন না, না মানেন এটা তো আমি কেমনে কমু? আমার আপনার আপনার ইচ্ছা। আপনি মানতে পারেন কোন কিছু, নাও মানতে পারেন। আপনি যদি কন আমি কোরআনের ৩০ টা আয়াত মানি, বাদবাকিটি মানি না। তাতে ভাই আমি কি করতে পারি এটাতে? আপনি ৩০ টা মানেন নাকি ৩৫ টা মানেন এটা আমি জানতে চাইছি। আপনি যেই কয়টা ইচ্ছা সেই কয়টা মানেন গা। কিন্তু যখন আমরা কোরআন নিয়ে আলোচনা করি তখন কোরআনের পুরাটাই মানতে হবে একজন মুসলমানের। যখন আমরা কোরআন হাদিস নিয়ে আলোচনা করি তখন কোরআন এবং সহিহ হাদিস, হাসান হাদিস এগুলা একজন মুসলমানের মানতে হবে। এইটাই হচ্ছে ইসলামের বিধান। এই ২ টা এগুলাই হচ্ছে ইসলামের হুকুমত। আর আপনি ব্যক্তিগত জীবনে কি মানেন না, না মানেন সেটা দিয়ে তো আমার কিছু <chuckles> মানে জানারও আগ্রহ নাই ভাই। আপনার কি, আপনি কোথাকার কি মানে কি হইছেন, আপনি কি মানেন না, না মানেন এটা আমি জাইনা কি করব ভাই? আপনার জীবন আপনার ব্যাপার, আপনার যা ইচ্ছা মানার অধিকার আছে। আপনি যদি বলেন যে আমি ভাই শুধু আমি কোরআনের সূরা ফাতিহাটা মানি আর কিছু মানি না। তো ভাই আমি কি করব তাতে? এটা তো আমার ব্যাপার না তো ভাই। আপনি কি মানেন না, না মানেন। তা আপনি বুঝবেন আপনি কি মানেন না, না মানেন। কিন্তু যদি আপনি ইসলাম নিয়ে কথা বলতে চান, ইসলাম নিয়ে আলোচনা করতে চান, ইসলাম নিয়ে একাডেমিক পড়ালেখা করতে চান, যদি আপনি মাদ্রাসাতে ভর্তি হন, যদি আপনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে যান, যদি আপনি মদিনা বিশ্ববিদ্যালয়ে যান, তখন আপনাকে কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, সিরাত পড়তে হবে, তাফসীর পড়তে হবে, আর অনেক গ্রন্থ পড়তে হবে। এগুলা ইসলামের একাডেমিক বইপত্র। এগুলার উপরে ভিত্তি করে ইসলামের আইন প্রতিষ্ঠা হয়।
হ্যাঁ? এখন আপনি যদি মানে সুনাহাগা টঙের দোকানে বইয়া, বইয়া কন, আমি এটা মানি, ওটা মানি না, এটা মানি। এটা আপনি সুনাহাগা টঙের দোকানে বইয়া, বইয়া কইতেই পারেন। আপনার সেই অধিকার আছে। কিন্তু আপনার কথার তো কোনো কোথাও ২ পয়সার কোনো মূল্য নাই ভাই। আপনার মতো লোকের কোথাও পৃথিবীর কোথাও কোনো মূল্য নাই। আপনি কি মানেন না, না মানেন কেউ জানতে চায় না ভাই। কি আমিও জানতে চাই না, পৃথিবীর কোন মানুষ জানতে চায় না আপনি কি মানেন না, না মানেন। আপনি কি মানেন না, না মানেন সেটা আপনার ভিতরেই রাখেন। সেটা নিয়ে তো আমাদের আলোচনার কোন বিষয়বস্তু না এটা। আপনি ভাই সুনাহাগা জামাল ভাই কি মানে? এটা নিয়ে কি আমরা আলোচনা করব? সে কি মানে না, না মানে? কোথাকার কোন সুনাহাগা? সে কি মানল না, না মানল? এটা নিয়ে কি ভাই আমরা আলোচনা করতে পারি? আমরা আলোচনা করব না এগুলো নিয়ে। এগুলো নিয়ে আমাদের কোন আলোচনা আমাদের সময় নেই এগুলো নিয়ে আলোচনা করার। কিন্তু যদি সেটা ইসলামের ভিতরে থাকে, সেটা নিয়ে যদি আপনার কোন পয়েন্ট থাকে, কোন যুক্তি থাকে, সেটা নিয়ে আপনি কথা বলতে পারেন। কিন্তু আপনি কি মানেন না, না মানেন সেটাতে আমার কি ভাই? বলেন এবার। জামাল আপনি আনমিউট করে কথা।
হাদিস মানতে হবে, শরিয়া আইন মানতে, ভাই হাদিস মানতে হবে, শরিয়া আইন মানতে হবে।
হ্যাঁ।
এই জিনিসটা তো কুরআনে কোনো জায়গায় লেখা নাই যে হাদিস মানতে হবে।
কোরআনে লেখা আছে, কোরআনে লেখা আছে।
এগুলা তো মোল্লারা নির্ধারিত করেছে।
কোরআনে লেখা আছে। আপনি জানেন না ভাই। আপনি মানে সুনাহাগা মুমিন তো আপনি কিছু জানেন না ভাই। আপনি গিয়ে পড়ালেখা করেন। আগে আগে কোরআনটা আপনি কোরআনও জীবনে পড়ছেন বলে আমার মনে হয় না। হ্যাঁ? কোরআনের একটা আয়াত ধরলেও আপনি পারবেন না ভাই। এই সমস্ত মানে ফাত্রামি বাদ দিয়া আপনি আগে কোরআনটা গিয়ে পইড়া আসেন। এই সমস্ত সুনাহাগার সাথে কথা বলি না ভাই। একদম লোয়ার লেভেলের সুনাহাগা আপনি। অশিক্ষিত মূর্খ। এত লোয়ার লেভেলে তো কথা বলি না ভাই। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। জামাল, জামাল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। জামাল আপনাকে যুক্ত করা হয়েছে, কথা বলেন। জামাল, জামাল আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি আনমিউটই আছেন, কথা বলেন।
হ্যালো, ভালো আছেন ভাই?
হ্যাঁ,
আমি শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আমার একটা প্রশ্ন, এই যে একটু আগে আপনি নবীর চরিত্র সম্বন্ধে বললেন, এগুলা তো আপনি হাদিস থেকে বললেন, তাই না?
হাদিসে আছে, কোরআনেও আছে। হাদিসে আছে, কোরআনে আছে, তাফসিরে আছে, সিরাতে আছে, সব জায়গাতেই আছে।
কোরআনে আছে। আর আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেন হাদিস থেকে বললে সমস্যা?
তো আমি তো হাদিস মানি না ভাই, শুনেন, আমি হাদিস মানি না, আমি হাদিস মানি না।
ভাই আপনি কি মানেন না, না মানেন এটা দিয়া ভাই আপনি কি মানেন না, না মানেন এটা আমার জানার দরকার আছে? আপনারে জিগাইছি আমি, আপনি কি মানেন না, না মানেন। এটা দিয়ে আমার কি ভাই? আপনি কি বালটা মানেন, কি বালটা মানেন না, এটা দিয়ে ভাই আমি কি করতে পারি বলেন? কিন্তু কোরআন এবং হাদিস হচ্ছে কোরআন এবং ল্যাঙ্গুয়েজটা করতে পারব না ভাই।
ল্যাঙ্গুয়েজটা আপনি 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 ল্যাঙ্গুয়েজ, আপনি বাস।
আপনি কি বালটা মানেন নাকি বালটা মানেন না? এটা দিয়ে আমি কি, আপনি বাল কোরআন মানেন নাকি বাল হাদিস মানেন? এটা দিয়ে ভাই আমার কি বাল ফালানি যায়? এটা দিয়ে তো আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু ইসলামে কোরআন, হাদিস, সিরাত, তাফসীর এগুলা প্রতিষ্ঠিত এবং এই বিষয়গুলা একজন মুসলমানের মানতেই হবে। যেগুলা হচ্ছে সহিহ বর্ণনাতে আছে সেগুলা একজন মুসলমানের মানতেই হবে। আপনি যদি কিছু না মানেন, আপনি যদি বলেন, "ভাই আমি তো কোরআন মানি না ভাই, আমি শুধু ইসলাম মানি, কোরআন মানি না ভাই। আমি কোরআন মানি না, আমি শুধু ইসলাম মানি।" এই কথার তো কোনো মানে নাই ভাই। এই টাইপের বলদের কাঠ বলদের মতো কথা যে আমি কোরআন মানি না কিন্তু ইসলাম মানি। কেউ যদি কয় এরকমের কাঠ বলদের মতো কথা, সেটা হবে একটা কাঠ বলদের মতো কথা। তুমি বাবা ইসলাম মানো তাইলে কোরআন মানো না, এটা কেমন কথা? আবার একই সাথে এটাও সঠিক যে তুমি যদি ইসলাম মানো কিন্তু হাদিস মানো না, এটা আবার কেমন কথা?
ইসলাম মানে হচ্ছে কোরআন এবং হাদিস এই ২ টার উপর ভিত্তি করে ইসলামের শরিয়া আইন প্রতিষ্ঠিত হয়। মানে এটা হচ্ছে বেইস, এটা হচ্ছে ভিত্তি। ইসলামের ভিত্তি হচ্ছে কোরআন এবং হাদিস। যদি আপনি এখন আপনি কি মানেন না, না মানেন এটা তো আমি কেমনে কমু? আপনার ইচ্ছা। আপনি মানতে পারেন কোন কিছু, নাও মানতে পারেন। আপনি যদি কন আমি কোরআনের ৩০ টা আয়াত মানি, বাদবাকিটি মানি না। তাতে ভাই আমি কি করতে পারি এটাতে? আপনি ৩০ টা মানেন নাকি ৩৫ টা মানেন এটা আমি জানতে চাইছি। আপনি যেই কয়টা ইচ্ছা সেই কয়টা মানেন গা। কিন্তু যখন আমরা কোরআন নিয়ে আলোচনা করি তখন কোরআনের পুরাটাই মানতে হবে একজন মুসলমানের। যখন আমরা কোরআন হাদিস নিয়ে আলোচনা করি তখন কোরআন এবং সহিহ হাদিস, হাসান হাদিস এগুলা একজন মুসলমানের মানতে হবে। এইটাই হচ্ছে ইসলামের বিধান। এই ২ টা এগুলাই হচ্ছে ইসলামের হুকুমত। এখন আপনি ব্যক্তিগত জীবনে কি মানেন না, না মানেন সেটা দিয়ে তো আমার কিছু <chuckles> মানে জানারও আগ্রহ নাই ভাই। আপনার কি, আপনি কোথাকার কি মানে কি হইছেন, আপনি কি মানেন না, না মানেন এটা আমি জাইনা কি করব ভাই? আপনার জীবন আপনার ব্যাপার, আপনার যা ইচ্ছা মানার অধিকার আছে। আপনি যদি বলেন যে আমি ভাই শুধু আমি কোরআনের সূরা ফাতিহাটা মানি আর কিছু মানি না। তো ভাই আমি কি করব তাতে? এটা তো আমার ব্যাপার না তো ভাই। আপনি কি মানেন না, না মানেন। এটা আপনি বুঝবেন আপনি কি মানেন না, না মানেন। কিন্তু যদি আপনি ইসলাম নিয়ে কথা বলতে চান, ইসলাম নিয়ে আলোচনা করতে চান, ইসলাম নিয়ে একাডেমিক পড়ালেখা করতে চান, যদি আপনি মাদ্রাসাতে ভর্তি হন, যদি আপনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে যান, যদি আপনি মদিনা বিশ্ববিদ্যালয়ে যান, তখন আপনাকে কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, সিরাত পড়তে হবে, তাফসীর পড়তে হবে, আর অনেক গ্রন্থ পড়তে হবে। এগুলা ইসলামের একাডেমিক বইপত্র। এগুলার উপরে ভিত্তি করে ইসলামের আইন প্রতিষ্ঠা হয়। হ্যাঁ? এখন আপনি যদি মানে সুনাহাগা টঙের দোকানে বইয়া, বইয়া কন, আমি এটা মানি, ওটা মানি না, এটা মানি। এটা আপনি সুনাহাগা টঙের দোকানে বইয়া, বইয়া কইতেই পারেন। আপনার সেই অধিকার আছে। কিন্তু আপনার কথার তো কোথাও ২ পয়সার কোনো মূল্য নাই ভাই। আপনার মতো লোকের কোথাও পৃথিবীর কোথাও কোনো মূল্য নাই। আপনি কি মানেন না, না মানেন কেউ জানতে চায় না ভাই। কি আমিও জানতে চাই না, পৃথিবীর কোন মানুষ জানতে চায় না আপনি কি মানেন না, না মানেন। আপনি কি মানেন না, না মানেন সেটা আপনার ভিতরেই রাখেন। সেটা নিয়ে তো আমাদের আলোচনার কোন বিষয়বস্তু না এটা। আপনি ভাই সুনাহাগা জামাল ভাই কি মানে? এটা নিয়ে কি আমরা আলোচনা করব? সে কি মানে না, না মানে? কোথাকার কোন সুনাহাগা? সে কি মানল না, না মানল? এটা নিয়ে কি ভাই আমরা আলোচনা করতে পারি? আমরা আলোচনা করব না এগুলো নিয়ে। এগুলো নিয়ে আমাদের কোন আলোচনা আমাদের সময় নেই এগুলো নিয়ে আলোচনা করার। কিন্তু যদি সেটা ইসলামের ভিতরে থাকে, সেটা নিয়ে যদি আপনার কোন পয়েন্ট থাকে, কোন যুক্তি থাকে, সেটা নিয়ে আপনি কথা বলতে পারেন। কিন্তু আপনি কি মানেন না, না মানেন সেটাতে আমার কি ভাই? বলেন এবার। জামাল আপনি আনমিউট করে কথা।
হাদিস মানতে হবে, শরিয়া আইন মানতে, ভাই হাদিস মানতে হবে, শরিয়া আইন মানতে হবে।
হ্যাঁ।
এই জিনিসটা তো কুরআনে কোনো জায়গায় লেখা নাই যে হাদিস মানতে হবে।
কোরআনে লেখা আছে, কোরআনে লেখা আছে।
এগুলা তো মোল্লারা নির্ধারিত করেছে।
কোরআনে লেখা আছে। আপনি জানেন না ভাই। আপনি মানে সুনাহাগা মুমিন তো আপনি কিছু জানেন না ভাই। আপনি গিয়ে পড়ালেখা করেন। আগে আগে কোরআনটা আপনি কোরআনও জীবনে পড়ছেন বলে আমার মনে হয় না। হ্যাঁ? কোরআনের একটা আয়াত ধরলেও আপনি পারবেন না ভাই। এই সমস্ত মানে ফাত্রামি বাদ দিয়া আপনি আগে কোরআনটা গিয়ে পইড়া আসেন। এই সমস্ত সুনাহাগার সাথে কথা বলি না ভাই। একদম লোয়ার লেভেলের সুনাহাগা আপনি, অশিক্ষিত মূর্খ। এত লোয়ার লেভেলে তো কথা বলি না ভাই। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। জামাল, জামাল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জামাল আপনাকে যুক্ত করা হয়েছে। কথা বলেন জামাল। জামাল আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি আনমিউটই আছেন, কথা বলেন। হ্যাঁ।
হ্যালো, ভালো আছেন ভাই? আমি শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আমার একটা প্রশ্ন, এই যে একটু আগে আপনি নবীর চরিত্র সম্বন্ধে বললেন, এগুলা তো আপনি হাদিস থেকে বললেন, তাই না?
হাদিসে আছে, কোরআনেও আছে। হাদিসে আছে, কোরআনে আছে, তাফসীরে আছে, সিরাতে আছে, সব জায়গাতেই আছে।
কোরআনে আছে। আর আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কেন হাদিস থেকে বললে সমস্যা কি?
তো আমি তো হাদিস মানি না ভাই। শোনেন, আমি হাদিস মানি না।
ভাই আপনি কি মানেন না, না মানেন এটা দিয়া ভাই আপনি কি মানেন না, না মানেন এটা আমার জানার দরকার আছে?
আমি হাদিস মানি না।
আপনারে জিগাইছি আমি। আপনি কি মানেন না, না মানেন। এটা দিয়ে আমার কি ভাই? আপনি কি বালটা মানেন, কি বালটা মানেন না এটা দিয়ে ভাই আমি কি করতে পারি বলেন? কিন্তু কোরআন এবং হাদিস হচ্ছে কোরআন এবং ল্যাঙ্গুয়েজ চেক করতে পারব না ভাই।
ল্যাঙ্গুয়েজটা আপনি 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 ল্যাঙ্গুয়েজ আপনি ভাষা।
আপনি কি বালটা মানেন নাকি বালটা মানেন না? এটা দিয়ে আমি কি আপনি বাল কোরআন মানেন নাকি বাল হাদিস মানেন? এটা দিয়ে ভাই আমার কি বাল ফালানি যায়? এটা দিয়ে তো আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু ইসলামে কোরআন, হাদিস, সিরাত, তাফসীর এগুলা প্রতিষ্ঠিত এবং এই বিষয়গুলা একজন মুসলমানের মানতেই হবে। যেগুলা হচ্ছে সহিহ বর্ণনাতে আছে সেগুলা একজন মুসলমানের মানতেই হবে। এখন আপনি যদি কিছু না মানেন, আপনি যদি বলেন, "ভাই আমি তো কোরআন মানি না ভাই, আমি শুধু ইসলাম মানি, কোরআন মানি না ভাই। আমি কোরআন মানি না, আমি শুধু ইসলাম মানি।" এই কথার তো কোন মানে নাই ভাই। এই টাইপের বলদের কাঠ বলদের মতো কথা যে আমি কোরআন মানি না কিন্তু ইসলাম মানি। কেউ যদি কয় এরকম কাঠ বলদের মতো কথা সেটা হবে একটা কাঠ বলদের মতো কথা। তুমি বাবা ইসলাম মানো তাইলে কোরআন মানো না, এটা কেমন কথা? আবার একই সাথে এটাও সঠিক যে তুমি যদি ইসলাম মানো কিন্তু হাদিস মানো না, এটা আবার কেমন কথা? ইসলাম মানে হচ্ছে কোরআন এবং হাদিস এই ২ টার উপর ভিত্তি করে ইসলামের শরিয়া আইন প্রতিষ্ঠিত হয়। মানে এটা হচ্ছে বেস, এটা হচ্ছে ভিত্তি। ইসলামের ভিত্তি হচ্ছে কোরআন এবং হাদিস। যদি আপনি এখন আপনি কি মানেন না, না মানেন এটা তো আমি কেমনে কমু? আমার আপনার আপনার ইচ্ছা। আপনি মানতে পারেন কোন কিছু, নাও মানতে পারেন। আপনি যদি কন আমি কোরআনের ৩০ টা আয়াত মানি, বাদবাকিটি মানি না। তাইতে ভাই আমি কি করতে পারি এটাতে? আপনি ৩০ টা মানেন নাকি ৩৫ টা মানেন এটা আমি জানতে চাইছি। আপনি যেই কয়টা ইচ্ছা সে কয়টা মানেন গা। কিন্তু যখন আমরা কোরআন নিয়ে আলোচনা করি তখন কোরআনের পুরাটাই মানতে হবে একজন মুসলমানের। যখন আমরা কোরআন হাদিস নিয়ে আলোচনা করি তখন কোরআন এবং সহিহ হাদিস, হাসান হাদিস এগুলা একজন মুসলমানের মানতে হবে। এটাই হচ্ছে ইসলামের বিধান। এই ২ টা এগুলাই হচ্ছে ইসলামের হুকুমত। আর আপনি ব্যক্তিগত জীবনে কি মানেন না, না মানেন সেটা দিয়ে তো আমার কিছু <chuckles> মানে জানারও আগ্রহ নাই ভাই। আপনার কি আপনি কোথাকার কি মানে কি হইছেন, আপনি কি মানেন না, না মানেন এটা আমি জাইনা কি করব ভাই? আপনার জীবন আপনার ব্যাপার, আপনার যা ইচ্ছা মানার অধিকার আছে। আপনি যদি বলেন যে আমি ভাই শুধু আমি কোরআনের সূরা ফাতিহাটা মানি আর কিছু মানি না। তো ভাই আমি কি করব তাতে? এটা আমার ব্যাপার না তো ভাই। আপনি কি মানেন না, না মানেন। এটা আপনি বুঝবেন আপনি কি মানেন না, না মানেন। কিন্তু যদি আপনি ইসলাম নিয়ে কথা বলতে চান, ইসলাম নিয়ে আলোচনা করতে চান, ইসলাম নিয়ে একাডেমিক পড়ালেখা করতে চান, যদি আপনি মাদ্রাসাতে ভর্তি হন, যদি আপনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে যান, যদি আপনি মদিনা বিশ্ববিদ্যালয়ে যান, তখন আপনাকে কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, সিরাত পড়তে হবে, তাফসীর পড়তে হবে, আর অনেক গ্রন্থ পড়তে হবে। এগুলা ইসলামের একাডেমিক বইপত্র। এগুলার উপরে ভিত্তি করে ইসলামের আইন প্রতিষ্ঠা হয়। হ্যাঁ? এখন আপনি যদি মানে সুনাহাগা টঙের দোকানে বইয়া, বইয়া কন, আমি এটা মানি, ওটা মানি না, এটা মানি। এটা আপনি সুনাহাগা টঙের দোকানে বইয়া, বইয়া কইতেই পারেন। আপনার সেই অধিকার আছে। কিন্তু আপনার কথার তো কোথাও ২ পয়সার কোন মূল্য নাই ভাই। আপনার মতো লোকের কোথাও পৃথিবীর কোথাও কোন মূল্য নাই। আপনি কি মানেন না, না মানেন কেউ জানতে চায় না ভাই। কি আমিও জানতে চাই না, পৃথিবীর কোন মানুষ জানতে চায় না আপনি কি মানেন না, না মানেন।
আপনি কি মানেন না, না মানেন সেটা আপনার ভিতরেই রাখেন। সেটা নিয়ে তো আমাদের আলোচনার কোন বিষয়বস্তু না এটা। আপনি ভাই সুনাহাগা জামাল ভাই কি মানে? এটা নিয়ে কি আমরা আলোচনা করব? সে কি মানে না, না মানে? কোথাকার কোন সুনাহাগা? সে কি মানল না, না মানল এটা নিয়ে কি ভাই আমরা আলোচনা করতে পারি? আমরা আলোচনা করব না এগুলো নিয়ে। এগুলো নিয়ে আমাদের কোন আলোচনা আমাদের সময় নেই এগুলো নিয়ে আলোচনা করার। কিন্তু যদি সেটা ইসলামের ভিতরে থাকে, সেটা নিয়ে যদি আপনার কোন পয়েন্ট থাকে, কোন যুক্তি থাকে, সেটা নিয়ে আপনি কথা বলতে পারেন। কিন্তু আপনি কি মানেন না, না মানেন সেটাতে আমার কি ভাই? বলেন এবার। জামাল আপনি আনমিউট করে কথা।
হাদিস মানতে হবে, শরিয়া আইন মানতে, ভাই হাদিস মানতে হবে, শরিয়া আইন মানতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
এই জিনিসটা তো কুরআনে কোনো জায়গায় লেখা নাই যে হাদিস মানতে হবে।
কোরআনে লেখা আছে, কোরআনে লেখা আছে।
এগুলা তো মোল্লারা নির্ধারিত করেছে।
কোরআনে লেখা আছে। আপনি জানেন না ভাই। আপনি মানে সুনাহাগা মুমিন তো আপনি কিছু জানেন না ভাই। আপনি গিয়ে পড়ালেখা করেন। আগে আগে কোরআনটা আপনি কোরআনও জীবনে পড়ছেন বলে আমার মনে হয় না। হ্যাঁ? কোরআনের একটা আয়াত ধরলেও আপনি পারবেন না ভাই। এই সমস্ত মানে ফাত্রামি বাদ দিয়া আপনি আগে কোরআনটা গিয়ে পইড়া আসেন। এই সমস্ত সুনাহাগার সাথে কথা বলি না ভাই। একদম লোয়ার লেভেলের সুনাহাগা আপনি, অশিক্ষিত মূর্খ। এত লোয়ার লেভেলে তো কথা বলি না ভাই। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি।